Hello guys, welcome back to my channel. চলে এসেছি আজকে একটা নিউ mini vlog নিয়ে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলো আমার মিনি ব্লগটা দেখতে থাকো। আর এটা ছিল জগদ্ধাত্রী পুজোর mini vlog. সময়ের অভাবে পোস্ট করতে পারিনি, তো এখন আমি পোস্ট করছি। তো যাই হোক, আমি চলে গিয়েছিলাম মামার বাড়ি, আর ওখান থেকে আমরা সবাই মামিদের সাথে ঠাকুর দেখতে বেরিয়েছিলাম। আর এটা ছিল নবমীর রাত্রিবেলা। তো মামাদের বাড়ির পাশেই এই প্যান্ডেলটা হয়। ঠিকমতো ভিডিও করতে পারছিলাম না, প্রচুর ভিড় হয়েছিল ওখানে, তোমরা দেখতে পাচ্ছ।
Check, hello. Hello, check, hello. Hello.
এই পুরো প্যান্ডেলটা হয়েছে School মাঠে।
Check one, hello.
এই যেটা স্কুল দেখতে পাচ্ছ, তো এর মাঠেই বড় প্যান্ডেলটা হয়েছে।
Hello. Hello, check, hello.
গোতলহাট ব্যবসা ক্লাবের পরিচালনায় শ্রী শ্রী জগদ্ধাত্রী পূজার আজ শুভ নবমী। আমাদের ক্লাবের তরফ থেকে আগত সমস্ত দর্শনার্থীদের, প্রতিবেশীদের অসংখ্য অসংখ্য শুভেচ্ছা ও ধন্যবাদ জানাই।
তো গোটা প্যান্ডেলটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর প্যান্ডেলটা অবশ্যই কেমন লেগেছে তোমরা কমেন্টে জানাবে। আর আমার তো খুবই ভালো লেগেছিলো প্যান্ডেলটা। পুরো প্যান্ডেলটা দেখলে যে পাখির খাঁচা ছিল, পাখি ছিল, গাছ ছিল, এই সমস্ত দিয়ে প্যান্ডেলটা গোটা করেছিল। তো আমাদের পুরো প্যান্ডেলটা ঘোরার পর আমরা ওখানে খাওয়া দাওয়া করেছিলাম, অনেক কিছু কেনাকাটি করেছিলাম। আর ওই সাইডে দেখছো যে প্যান্ডেল ছিল, ওখানে প্রোগ্রাম হচ্ছিলো। প্রোগ্রাম দেখে আবার বাড়ি চলে এসেছিলাম।